মাত্র এক নম্বরের জন্য ভেরিফিকেশনের জন্য ডাক পেল না যোগ্য শিক্ষিকা শুক্লা বিশ্বাস। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল শিক্ষিকা ছিলেন তিনি। বাড়ি গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রামকৃষ্ণ পল্লী এলাকায়। গাজল গোবিন্দপুর হাই স্কুলের বাংলা শিক্ষিকা ছিলেন তিনি। দীর্ঘ অপেক্ষার পর দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি গোবিন্দপুর হাই স্কুল বাংলা শিক্ষিকা হিসেবে যোগ দেন। চাকরি ফিরে পাওয়ার আশায় ফের পরীক্ষায় বসেছিলেন শুক্লা। সম্প্রতি প্রকাশিত ফলাফলে জানা যায় মাত্র এক নম্বরের জন্য তিনি উত্তীর্ণ হতে পারেননি, ফলে ভেরিফিকেশনের ডাকও পাননি তিনি। এক নম্বরের ব্যবধানে ভেঙে পড়েন এই বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষিকা।
ষোলো সালে আমি এই পরীক্ষায় বসেছিলাম, আমার তখন হচ্ছে নাম উঠেছিল চুয়ান্নতে। দিয়ে আমি প্রথম লিস্টে আমার নাম উঠেছিল এবং প্রথম কাউন্সিলিংয়েই আমি জয়েন করেছিলাম। কিন্তু কিছুদিন চাকরি পাওয়ার পর শোনা যায় যে দুর্নীতির দায়ে সুপ্রিম প্রথমে হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট থেকে গোটা প্যানেলটা আমাদের বাতিল করে দেওয়া হলো। বাতিল করে দেওয়ার পর আবার আমাদেরকে পরীক্ষায় বসানোর ইয়ে হলো। এই প্রতিকূলতার মধ্য দিয়ে আমার তখন সত্তর পার্সেন্ট আমি হ্যান্ডিক্যাপ ছিলাম চোখে, এখন আমার নব্বই পার্সেন্ট হয়েছে। তাও কঠোর লড়াই করেছিলাম ই করার জন্য, কিন্তু লিস্টে গিয়ে দেখছি যখন ভেরিফিকেশনে ডাক এসছে, তখন দেখছি এক নম্বরের জন্য আমার নামটা আসেনি, এক নম্বরের জন্য। কিন্তু আমি কোনো দুর্নীতির সাথে যুক্ত না, আমাদের সামর্থ্যই নেই ঘুষ দেওয়ার। আমার মা লোকের বাড়ি কাজ করে আমাদের মানুষ করেছে, আর অ্যাবনর্মাল কোনো কিছু করতে পারে না। মা তখন লোকের বাড়ি কাজ করে সংসার চালাতো। কিছুদিন আগে মায়ের অ্যাক্সিডেন্ট হওয়ার পর মা এখন পারে না। এখন আমার মাথার উপরে আমার পরিবারের পাঁচজন, এমনকি ব্যাংক থেকে লোন নিয়েছি। এবার এই লোন শোধ করতে না পারলে তো মানে আমাদের রাস্তায় নামতে হবে।
ব্যাংক থেকে কি কারণে লোন নিয়েছে?
ব্যাংক থেকে লোন নিয়েছিলাম, আগে যে বাড়ি ছিল এখানে জল উঠে গেছিলো, আশেপাশে সবাই বাড়ি করছে উঁচু উঁচু করে, জল উঠে গেছিলো, ঘরে থাকতে পারছিলাম না, সে কারণেই লোনটা নিয়েছিলাম।
কত টাকা লোন নিয়েছিলেন?
আমার স্যাংশন হয়েছিল আঠাশ লাখ টাকা, তার মধ্যে আমার ছাব্বিশ লাখ টাকা নেওয়া হয়ে গেছে।
Home loan.
হ্যাঁ, হোম লোন।
এই যে এখন
কোনো উপায় নেই, আমি পরিবারের মানে ইনকামের মধ্যে আমিই তো একা, আমি ছাড়া তো কেউ নেই আর।
ফ্যামিলিতে কে কে রয়েছেন?
ফ্যামিলিতে আমি, আমার বাবা মা আর আমার দুই বোন,
ভাই দাদা?
না ভাই দাদা কেউ নেই।
তাহলে ফ্যামিলিতে একমাত্র উপার্জন আপনি।
আমি আমি আমার উপরে মানে গোটা পরিবারটা, আমার মানে চাকরিটা।
ওই জায়গাটা ছিল আমার নামে আর ওর বাবার নামে, ওর ডুবে যায়। তারপরে হলো মেয়ে বলে কি মা তাহলে লোন নেই, লোন নিতে গেলে তো আবার হলো ওর নামে জায়গা দিতে হবে। পরে ওর নামে আমাদের দুই স্বামী স্ত্রীর জায়গাটা রেজিস্ট্রি করে দেই, তারপরে ও লোন পায়। বাড়ি করলো, তার মধ্যেই তো বাড়িতে ঢুকতে পারিনি আমরা। তার মধ্যেই তো মানে আমার মেয়ের কতবার অগ্নি পরীক্ষা দিতে হলো। একবার তো দিল দুই হাজার ষোলোতে আবার ফিরে পঁচিশ ছাব্বিশে আমার মেয়েকে অগ্নি পরীক্ষা দিতে হলো। মমতাদির কি একটু মায়া হয় না যে এই মেয়েটাকে নিয়ে কেন এরকম অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে? বিচারপতির একটু মায়া করা উচিত ছিল যে এই মেয়েটা যদি কিছু হয়ে যায় এই পরিবারটা ভেসে যাবে, এই পরিবারে আর কেউ বেঁচে থাকবে না। যখন ষোলো সালে পেয়েছিল তখন ছিল সত্তর, তারপরে এবারে যে ডিজিটাল কাট করতে গেছে হ্যান্ডিক্যাপ বোর্ডের থেকে দিয়েছে নব্বই পার্সেন্ট।